আজকের দিনটা শুরু করছি একটা চিন্তা নিয়ে। কালকে রাতে আমাদের কারোরই ঘুম ভালোভাবে হয়নি, 2টো 2:30 অবধি আমরা জেগেইছিলাম। তো সেই প্রসঙ্গে পরে আসছি। সবাইকেই প্রথমেই স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে শনিবার এবং শনিবারে সকালে উঠেই প্রথমেই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেওয়ার পরিকল্পনা করেছিলাম আগের দিন রাত থেকেই। তো সেই মতন বাসি জামা কাপড় ছেড়ে রান্নাঘরে এসে যে যে টাইলসগুলোতে তেল চিটে হয়েছিল সমস্ত টাইলসগুলোকে আমি পরিষ্কার করছি। আর রান্নাঘরে জানেন তো মানে তেল কাজটা হবে, আপনি যতই পরিষ্কার করুন না কেন, সেই জন্য ঘন ঘন যদি পরিষ্কার করা যায় তাহলে খুব ভালো হয়। তো যাই হোক, এইবারে আসি কাল রাতে কি ঘটনা ঘটেছিল সেই প্রসঙ্গে। সবই ঠিক ছিল, দিনও ভালোভাবেই শুরু হয়েছিল, কিন্তু শেষের দিকে আমার মেয়ে রাতের বেলা এতটাই ওর শরীর খারাপ হয়ে গেল যে ও বমি করে ফেললো। এবং যেহেতু ওর ভূগোল পরীক্ষা শনিবার দিনকা, মানে যেদিনকার ব্লগ সেই দিনে, তো খুব মনটা খারাপ ছিল যে মেয়েটার পরীক্ষার সময় কেন এই জিনিসটা বারবার করে হচ্ছে, এটা তো হওয়ার কথা নয়। তো যাই হোক, এখন কি বলি বলুন, আমি সকালে উঠেছি এবং আমি আমার মেয়েকে বলেওছি যে তোমার যদি শরীর খারাপ লাগে তুমি যেও না, কোনো প্রয়োজন নেই পরীক্ষা দেওয়ার আগে হচ্ছে শরীর, তারপরে সব কিছু, পড়াশুনো পরীক্ষা সেটা তো আবারও ফিরে আসবে, কিন্তু শরীরটাই আগে। তো ওকে দেখলাম যে অনেক সাহসের সঙ্গেই উঠলো, উঠে আবার পরীক্ষা দেওয়ার জন্য রেডিও হলো। তো যাই হোক, ঠিক আছে, এই সাহসটার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ জীবনটা তো হেরে যাওয়ার গল্প নয় বন্ধুরা। আমার মেয়ের মধ্যে যে এই সাহসটা রয়েছে যে না আমি পরীক্ষা দেবই, শরীর আমার যেমনই থাকুক না কেন, তো সেটা দেখে আমার মনে মনে ওকে অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছা করলো। এবং আমি চাইবো যে এরকম মনোভাব নিয়ে ও সারাটা জীবন এগিয়ে যাক এবং নিজের লক্ষ্যে পৌঁছক। সকাল এগোচ্ছে, আমার মেয়ে স্কুলে গেছে বন্ধুরা, এবং আমি একটু পরে আমার মাকে ফোন করেছি, আমাদের জল এসে গেছে, রোজ সকালে 6টার সময় আসে। আর এদিকে আমাদের কাজের মাসি বাসন মেজে রেখে দিয়ে গেছে।
হ্যাঁ, কি করছো? হ্যালো, শুনতে পাচ্ছ না? হ্যাঁ, তোমার কি শরীরটা খারাপ নাকি? হ্যাঁ, মনটাই শরীরটা খারাপ, কালকে বমি হয়েছে রাতের বেলা। বমি হয়েছে বেশ রাতের দিকেই হয়েছে, প্রায় 12:30, একটা এরকম। আমি বললাম পরীক্ষা দিবি নাকি দেখ, যদি শরীর খারাপ লাগে তাহলে দিস না, এমনিতেও। তারপরে দেখলাম যে গেল আবার।
গুড মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার চলে যাচ্ছে। আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, মাকে ফোনে বললাম, আপনারা তো শুনলেনই। পরীক্ষার মধ্যে শরীরটা খারাপ করেছে, তো ওটা নিয়ে আমার একটুখানি খারাপ মানে ইয়ে লাগছে আর কি, মানে কীরকম কী দিতে পারবে, লিখতে পারবে। কালকে রাতে সেভাবে করেও করতে পারেনি। তারপর আমাদেরও একটুখানি মনটাও খারাপ হয়েছে, কেন বারবার পরীক্ষার সময় ওর এই জিনিসটা হয়, প্রত্যেক ক্ষেত্রেই হয়। সে এখন কিছু করার নেই, কারো হাতে কিছু নেই। শরীর খারাপ ভালো হওয়াটা কারোর হাতে থাকে না, এর ক্ষেত্রেও আমার মেয়ের ক্ষেত্রেও তাই। তো এখন ব্লগে ফিরি। সকালবেলা উঠে মোটামুটি সব পরিষ্কার করলাম, কারণ ওটা করতে সুবিধা হয় সকালবেলা, যেহেতু কোনো কাজের চাপ থাকে না, রান্না বান্না হয় না, মোটামুটি রান্নাঘরটা ক্লিন করাটা খুব ইজি হয়ে যায়।
মায়ের সাথে কথা বললাম, আর একটুখানি চিন্তা আর ব্যাপার আছে, মানে আমার মায়ের অ্যাকচুয়ালি নি রিপ্লেসমেন্ট হবে, সেটা নিয়ে মায়ের একটুখানি মনটা খারাপই ছিল। তো ওই জন্যই ফোনের শুরুতেই বললাম যে কী গো তোমার শরীরটা কি খারাপ? আমার মা আসলে অপারেশনের নাম শুনলেই ভয় পায়, এটাই হচ্ছে ব্যাপার। তবে সেটাও স্বাভাবিক ব্যাপার, কারণ মায়ের বয়স হচ্ছে। তো আমি যতটুকু সম্ভব মাকে সাহস দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন এই শসা আর আলুর তরকারি বানাচ্ছি, রুটি দিয়ে খাবো বলে।
আজকে শনিবার, আজকে যেহেতু আমার মেয়ে স্কুলে গেছে, যেহেতু পরীক্ষা চলছে সেজন্য আজকে জিওগ্রাফি পরীক্ষা কেমন দেবে তার থেকেও বড় কথা হচ্ছে শরীরটা কেমন আজ থাকবে সেটাও একটা ব্যাপার। যাই হোক, এখন আজকে আমাদের রান্না হবে পেঁপের ঝোল, নারকেল দিয়ে কুমড়ো পাতা ভাজা আর মাছের ঝোল, এটাই হবে। এখন একটুখানি ওপরে যাচ্ছে এই যে আমার সরঞ্জাম, যেগুলোর দ্বারা আমি ব্লগ করি। এখন ওপরে এসেছি, আমার ছেলে ইতিমধ্যে ঘুম থেকে উঠে গেছে। ওকে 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 এবারে এই যে, এই মশারির ভেতরে লুকাচ্ছিস কেন রে? আয় বেরিয়ে, এই তো বেরিয়েছিলি তো। Good morning. আরে বাবাজি, গুড গুড গুড, বাবাজি বাবাজি, মর্নিং। পাপাই, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার কি, ঠাকুর দাদার বউ। হ্যাঁ, পুরো ছড়ার মধ্যে বউটাই ও প্রপারলি বলে।
কলা গাছটা উল্টে পড়ে আছে। আসলে এই গাছটার না মাথাটা ভারী হয়ে গেছে। এই যে টবটা, বৃষ্টিটা থামুক, থামলে আমি টবটাকে ঠিক করবো। ওই টবটাতে মনে হয় না এই গাছটা রাখা যাবে, একটু বড় টবের দরকার। আর এখন বৃষ্টির মধ্যে আমি আর মানে যাব না ছাদে। অলরেডি আমাদের ঘরে সবারই একটু শরীরটা খারাপ খারাপ করছে। যে আমার ছেলে শুয়ে আছে, মানে ওরও আমার মনে হচ্ছে ওরও একটু শরীরটা খারাপই করছে। আমি কালকে একটা ব্লগ আমি দেখলাম, আমি ওনার ব্লগ দেখতাম অ্যাকচুয়ালি। 2019-এ আমি যখন আরএমটি করে ভর্তি ছিলাম, মানে হসপিটালে আমাকে বেশ অনেকদিন থাকতে হয়েছিল। তো জেনারেল বেডে যখন আমাকে দিয়েছিল আরএমটি করে, তো তখন আমি বাড়ি থেকে ফোনটা আনিয়েছিলাম। আনিয়ে আমি ইউটিউবে আমি নর্মালি সার্চ করতে করতে ওই বেঙ্গলি ব্লগার কাকুলি এই চ্যানেলটা আমি পাই। তখন মানে ব্লগিং চ্যানেল এতটা বেশি বোধহয় ছিল না, ওনাকেই আমি দেখতাম আর ওনাকেই দেখেছি, আর সেরকম কাউকে আমি দেখিনি। এবারে কালকে আমি একটা ওনার ভিডিও দেখলাম, ওখানে উনি বলছেন যে ওনার হাজব্যান্ড, মানে হাজব্যান্ডের সাথে ওনার কিছু একটা হয়েছে, যার জন্য উনি মায়ের কাছে এসে রয়েছেন। নিজেও সম্ভবত উনি স্বনির্ভর, মানে ওনার হাজব্যান্ড খালি ওনাকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তো এগুলো 22 বছর ধরে গোটা উনি সহ্য করেছেন, মেনে নিয়েছেন, নেওয়ার পর উনি বেরিয়ে এসেছেন। এখন দেখুন, আমি এখানে বিচার করতে বসিনি, আমি একতরফা শুনে বিচার করিও না। আমার কাছে প্রতি মুহূর্তে ছেলেরা ভুল মেয়েরা ঠিক সেটাও নয়, আবার ছেলেরা সঠিক মেয়েরা ভুল সেটাও নয়। আমি নিরপেক্ষভাবেই বিচার, যদি আমাকে বিচার করতে হয় আমি নিরপেক্ষভাবে করাটাই পছন্দ করব। তো এক্ষেত্রে আমি কোনো জাস্টিফিকেশনে যাব না। আমার না একটাই প্রশ্ন ভাই এদেরকে, ভাই তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়েছে গন্ডগোল, তুমি হয়েছে হতে পারে, একদম একটা পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। এই এরা মানে আমার একটা, এক সেকেন্ড পাপাই, এখন আমার প্রশ্ন হচ্ছে তোমরা এই ব্যাপারগুলোর জন্য ইউটিউবকে কেন চুজ করছো? মানে ইউটিউবেই কেন তোমাদেরকে বলতে হবে এত কিছু?
এর আগে টিনা যে ব্লগ মানে এখনও আছে ব্লগিং, ও দেখছি সব কিছু। হ্যাঁ, ওরা অবশ্য ডিভোর্স হয়েছে, তো ঠিক আছে। আমি যদি ডেলি ব্লগার হয়ে আমাকে নিত্যদিনের ব্লগিং লাইফে বা আমার লাইফে যা হচ্ছে আমি সেটা ডেফিনেটলি আমি দেখাবো, আমি সেখানে মানা করছি না ভাই, দেখাও। তুমি এটা বলো যে আমার হাজব্যান্ডের ডিভোর্সের ব্যাপারটা আমাকে বলতেই হবে, যেখানে একটা এত বড় ডিসিশন হচ্ছে, তো সেখানে অল্প একটু বলে ছেড়ে দাও, মানে ওটাকে নিয়ে মানে একদম ডিটেলসে বলতে হবে, মানে যেটুখানি বলছে ওটা শুনে মনে হচ্ছে পুরোটাই বলে ফেলছে, তারপরেও কিছু বাকি আছে কিনা আমি জানি না। এবং কাকুলির ক্ষেত্রেও আমি সেটাই আমি দেখলাম, মানে বেঙ্গলি ব্লগার কাকুলি, আমি মানে বুঝতে পারি না সমস্যা তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়েছে। তোমরা এটা আমার মনে হয় নিজের পরিবারজনদেরকে নিয়ে সর্ট করো, যদি আইনি পদক্ষেপ নিতে হয় নাও। হ্যাঁ, ডেফিনেটলি তোমার সাবস্ক্রাইব যারা তোমার চ্যানেল করেছে তাদের জানার অধিকার আছে, কারণ আজকে তোমার চ্যানেলে 50,000-এর ওপরে সাবস্ক্রাইবার আছে, তার জন্য তুমি ডেফিনেটলি তাদেরকে জানাবে, কিন্তু অতটুকুই জানা যতটুকু দরকার। মানে এত এলাবোরেটলি মানে বলার কি আদৌ দরকার আছে জানি না। যেমন আমি ব্লগ করছি, আমি একজন ডেইলি লাইফ ব্লগার, আমি আমার জীবনে সব কিছু দেখাচ্ছি, বলছি। যেমন আমার মেয়ে কালকে অসুস্থ ছিল, আমার মায়ের হয়তো বা রিসেন্টলি ডাক্তার বলেছে নি রিপ্লেসমেন্ট, সেটা নিয়ে আমরা ভাবনা চিন্তা করছি। আমি ডেফিনেটলি বলবো, কারণ আমার সাবস্ক্রাইবারদের অধিকার আছে জানা, ডেফিনেটলি অধিকার আছে। কিন্তু দেখুন, সোশ্যাল লাইফ এটা, আমি পুরোপুরি নিজেকে ওপেন বুক করতে পারি না। আজকে যদি আমার হাজব্যান্ডের সাথে আমার কোনো বচসা হয়, মনোমালিন্য হয়, আমি নিজে যতটা সম্ভব আমি সোশ্যাল মিডিয়াতে আমি 30% বলবো, বাকিটুকু নিজের কাছে রাখবো, ঠিক আছে? আমি জানি না কেন আজকাল বোধহয় এটা একটা মানে ট্রেন্ড হয়ে গেছে যে নিজেদের পারিবারিক ঝামেলাগুলোকেও ইউটিউবে আনতে হবে। কেন রে ভাই, কেন আনতে হবে জানি না আমি। এবং না, আমি তবে এটাই চাইবো যে একজন গৃহিণী হিসেবে, যেহেতু উনিও 22টা বছর দিয়েছেন ওনার সংসারকে, ওনার হাজব্যান্ডকে, কে ঠিক কে ঠিক নয় আমি আগেই বলেছি, আমি কোনো জাজমেন্টে যাবো না ভাই। আমি একতরফা শুনে বিচার করি না, আর করবোও না। আর আমি মানুষকে একটু কমই বিশ্বাস করি, যা সব হচ্ছে কমই আমি বিশ্বাস করি। আমার বক্তব্য এটা যে আপনারা প্লিজ একটু পার্সোনালভাবে ব্যাপারগুলোকে ডিল করুন। 22 বছর উনি সংসারকে দিয়েছেন, ওনার ছেলে ওনার হাজব্যান্ডকে দিয়েছেন, নিজে হাতে বাড়ি গুছিয়েছেন। আমি ওনাকে দেখেছি, খুব মার্জিত একজন ভদ্রমহিলা, কথাবার্তা, মুখের শ্রী খুবই সুন্দর, এটুকু আমি বলতে পারি। ওনার ব্লগিংয়ের মধ্যে কোনো অভদ্রতা আমি কোনোদিনও দেখিনি। আমার আপত্তি শুধু এইটুকু জায়গা, যে নিজেদের ব্যক্তিগত ব্যাপারটা একটু ব্যক্তিগত রাখলে মনে হয় বেটার হয়। এটা আমার পার্সোনাল মত।
এটা আমি জানি না বাকিরা কীভাবে নেবেন, এটা আমার পার্সোনাল মত আর কি। তো আমি চাইবো ওনার সংসারটা যেন আবার আগের মতন হয়ে যায়, কারণ এতগুলো বছর একটা সংসারকে দেওয়ার পর না, মানে অনেক স্মৃতি জড়িয়ে যায়। তো আমি চাইবো সব ঠিক হয়ে যাক, ওনার হাজব্যান্ডও একটু ওনাকে বুঝুক, এটুখানি আমি রিকোয়েস্ট করতে পারি। আর কি বলবো বলুন, 17 বছরের বড় ওনার থেকে, তো একটু ম্যাচুরিটি, একটু বেশি ম্যাচুরিটি, একটু বেশি সভ্যতা ডেফিনেটলি উনি আশা করতেই পারেন, এইটুকুই আমি বলবো, এর থেকে বেশি না। বাকি কে ঠিক কে ভুল আমি তার জন্য বসে নেই, আমি ওই জাজমেন্টেই আমি যাব না, ঠিক আছে? জানেন তো, আমি আরেকটা কথা বলি, আমার কথার প্রসঙ্গে আমি বললাম, এই যে যারা আজকে এত পার্সন, কিছু কিছু মানুষ আছে, not only, আমি কাকুলির কথা এখানেই শেষ করছি, এখানেই কাট, আর বলছি না। কিছু মানুষ আছে, কিছু ব্লগারদেরকে আমি দেখেছি, তারা এত নিজের পার্সোনাল লাইফ টাইপগুলোকে বলবে, তারপর যখন তাদেরকে কমেন্ট করবে তাদেরই সাবস্ক্রাইবাররা, বা ব্যাপারটা তো সারা পৃথিবী দেখছে না, বা মানে আপনি যখন ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছেন সেটা সবাই দেখছে, তখন সেটা চার দেওয়ালের মধ্যে তো থাকছে না, সেটা বাইরেও বেরোচ্ছে, পাঁচজন লোক দেখছে, তারা মন্তব্য, তখন আবার তাদের মন্তব্যে তাদের প্রবলেম হয়ে যায়। কি বলি বলুন?
কোথায়? আমি হাত তুলে দিয়েছি,
না না, হ্যাঁ হাত তুলে দিয়েছো মা।
এখন আমাদের ডিম পাউরুটি ইনি ইনিশিয়েটিভ নিয়ে,
ইনিশিয়েটিভ নিয়েছিলাম, তারপর হাত সরিয়ে দিয়েছি।
আর আমি আমি আমি
হ্যাঁ
তুই তো খালি খাওয়াতে আছিস,
না খাওয়াতে না, আমি হেল্প করেছি।
না না, একবার হেল্প করেছে একটু।
হ্যাঁ, আমি ডিম ফাটানোতে হেল্প করেছি।
এটা মনটাই তোমার।
ও, আমি একবার ফাটিয়েছিলাম ওটাই।
মায়ের জন্য দুটো পাউরুটি, তবে এখন খাবে না, পরে করে রাখতে বললাম।
হ্যালো, পাউরুটি দাও, পাউরুটি দাও, পাউরুটি দাও।
পাউরুটি।
ওই তো সামনে
এইটা এখানেও তো দেখা, হ্যাঁ ওকে দেখা। ব্লগ করতে জানিস না নাকি, ভিডিও করতে জানিস না নাকি?
বাবা উল্টে গেছে,
এক সেকেন্ড হয়ে যাবে, নো প্রবলেম।
ডিমটাই আটকালো না, উল্টে বেরিয়ে গেছে।
আরে আমার এখনো ঘুমের ঘোরই কাটেনি।
ভালো হয়েছে তোমার ঘুমের ঘোর কাটেনি।
এই টমেটো
বাহ, বাবা খাওয়া স্টার্ট করে দিয়েছে।
দিয়ে তো
না লাগবে না তোর।
ঘরটা খুব গুমোট হয়ে আছে বলে জানলাগুলো মানে খুলে দিচ্ছি আর কি, প্রচণ্ড গুমোট হয়ে আছে ঘরটা। অনেকক্ষণ পরে ভিডিও অন করছি, এখন বাজে 9:07। ভিডিও অন করেছি তার কারণ আমি এখন ব্লগটা শেষ করে দেবো, ঠিক আছে? আমার পুজো টুজো সব হয়ে গেছে, আমার মেয়ের শরীর আগের থেকে অনেকটা বেটার আছে, আজকে পরীক্ষা দিতে পেরেছে, যেটা নিয়ে আমার খুব একটু চিন্তায় ছিলাম। এবং আমি আমার মেয়েকে বলেওছিলাম যে তোমার যদি মনে হয় শরীরটা খারাপ লাগছে, তোমার পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আগে রেস্ট নাও। তো ও দেখলাম যে গেল, পরীক্ষা দিল, এবার কেমন হয়েছে আমি সেদিকে যাব না, শরীরটা খারাপ নিয়ে দিয়েছে তো, আর কালকে সেভাবে করে পড়তে পারেও নি, তো আমি ওটা নিয়ে আমি ভাবছি না। এখন ওর শরীরটা যে আগের থেকে ঠিক আছে, এটাই একটা মানে ভালো লাগার জায়গা, এটাই আর কি। এখন 9:25 বাজছে একদম ঘড়িতে। আজকে এই ঘড়িটা দেখেই ব্লগ শুরু করেছিলাম। সন্ধ্যাবেলা তো আমাদের যা হলো আপনারা তো দেখলেনই। এই যে এখনও একটু রান্নাঘরের অবস্থা একটু লণ্ডভণ্ডই আছে, যাই হোক পাউরুটি এখনও রয়ে গেছে। ও বাবা, এক প্যাকেট তো শেষ, দু প্যাকেট আনা হয়েছিল। আচ্ছা, এইটুকু, এইটা কালকে সকালবেলা চায়ের সাথে হোক বা আমার মেয়েকে একটুখানি করে দেবো ব্রেড পাউরুটি। এটাকে এখন ফ্রিজে রেখে দেবো এটাকে। আর এখন একটুখানি গোছাবো রাতের বেলার জন্য। আমার মেয়ের ভাত আছে, সিঙ্কে এক গাদা আমার বাসন রয়েছে। এই কটা বাসন আমি নিজেই মেজে নেবো, কারণ কাজের মাসিকে এতটা চাপ দেওয়াটা ঠিক না, প্রচুর বাসন হয়ে যায় অলরেডি, তো যার জন্য দেবো না। তো এখন আমি জাস্ট রুটি করবো, আর আমার মেয়ের জন্য আলু সিদ্ধ আছে, একটু ডাল করতে পারি, আর মাছের ঝোল আছে, দুপুরবেলার মাছের ঝোলটা রয়েছে। যাই হোক, এই হলো আজকের আমার দিনলিপি। ভালো মন্দে কেটে গেল। একটু চিন্তা নিয়ে সকালটা শুরু হয়েছিল, কিন্তু দিনের শেষে সেই চিন্তাটাও কেটে গেল। এভাবে করেই প্রত্যেক গৃহবধূর জীবন শুরু হয়, শেষ হয়। প্রত্যেকটা পরিবারের জীবনও মানে এইভাবে করেই হয়। শুধুমাত্র হাউস ওয়াইফদের কথা বললে হয় না, শুধুমাত্র হাউস ওয়াইফদের নিয়েই তো আর পরিবার নয়, পরিবারে বা আপনার বাড়িতে যে কজন মানুষ আছে সবাইকে নিয়েই। চিন্তাটা সবারই ছিল, কিন্তু দিনের শেষে সবার চিন্তাটা দূর হয়েছে। আমার মেয়ে এখন ঠিক আছে, ছেলেও আগের থেকে ঠিকই আছে। চলুন তাহলে শেষ করলাম আজকের ব্লগ, আজকের দিনলিপি। আবার দেখা হচ্ছে কালকে একটা সুন্দর ফ্রেশ ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর the Bong lifestyle vlogging please আপনারা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আপনাদের দিন কেমন কাটে, আপনারা কীভাবে করে নিজেদের দিন কাটান, প্লিজ আমাকে জানান সবাই। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে একটা ফ্রেশ নতুন ব্লগে। টাটা।